বলো মালা।
তুমি আমাকে এত কাঁদাও কেন বন্ধু কাশেম?
কেন, আমি কি ওই মাস্টার সাহেবের মতো তোমাকে বেত মারি নাকি?
এই তো বন্ধু কাশেম, তুমি আমার কথা বুঝলে না। তুমি কি জানো কাল আকমলের সঙ্গে ওই মর্জিনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ বলো। তুমি তো জানো না ওই আকমলের সাথে মর্জিনার হয়েছে বিয়ে, কিন্তু তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
বন্ধু কাশেম, আমি তোমার চিরদাসী,
মালা, মালা,
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করিলাম তো মারে।
না না মালা, এ যে হয় না।
কেন কেন বন্ধু কাশেম, আমার কথা শোনো।
তুমি যে রাজার কন্যা আর আমি যে ভিখারি, তোমার সঙ্গে আমার ভালোবাসা কিছুতেই হতে পারে না।
হে কি বলছো বন্ধু কাশেম?
না না মালা, তুমি আমাকে ভুলে যাও।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করিলাম তো মারে।
না না মালা, এ যে হয় না মালা, তুমি এখানে থেকে চলে যাও মালা।
কথা শোনো বন্ধু কাশেম। আহ বন্ধু কাশেম,
তুমি তোরা যারো মেয়ে,
আরে তাতে কি হয়েছে?
আমি তো গরিবের ছেলে,
তাতে কিছু যায় আসে না বন্ধু কাশেম।
তোমার সনে কেমনে হবে বিয়া রে?
এ কি বলছো বন্ধু কাশেম?
না না মালা, না, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসে আমাকে আর কাঁদিও না মালা, তুমি এখানে থেকে চলে যাও।
আমি যে আমার মন প্রাণ উজাড় করে তোমাকে ভালোবাসি। যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
তুমি এসব কি বলছো মালা?
আমার কথা শোনো।
সত্যি সত্যি কি তুমি আমাকে ভালোবাসো
নয়নের বান মারিল,
মালা?
মন প্রাণ কেড়ে নিল, বন্ধুর লাইগা কান্দি দিবা রাতি গো। এবার বুঝেছো, তোমার জন্য আমি সারা দিন রাত শুধু কাঁদি।
হ্যাঁ মালা, হ্যাঁ মালা, বুঝেছি মালা, তবু যে আমার ভয় কেন, আমি যে গরিবের ছেলে। শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে,
আরে বলো না।
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
এ কি বলছো বন্ধু, কলঙ্ক আবার কাকে বলে?
শুনিলে তো মারো পিতা
আরে কি করবে আমার পিতা?
কেটে নিবে আমার মাথা,
এ কি বলছো বন্ধু কাশেম?
তোমার সনে আর না হবে দেখা রে।
আরে ধুর, এসব বাজে কথা কে বলেছে তোমাকে? পিতা মাতা জন্মদাতা আর তো কেহ নয়, বিধাতার কলমের লেখা সকল শাস্ত্রে কয়। আরে বুঝেছো?
সত্যি বলছো?
বিধি যদি থাকে লিখে তোমার মিলন আমার সনে, কি করিবে আমার পিতা মাতাই গো। আরে বুঝেছো, ওই বিধাতা যদি তোমার আমার মিলন লিখে থাকে তাহলে আমার পিতা মাতা কেন, এই পৃথিবীতে কারো সাধ্য নেই তোমার থেকে আমাকে আলাদা করার।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি।
শোনো আমার প্রাণের বন্ধু, শোনো মন দিয়া, তোমার লাইগা আমার পরাণ শুধুই করে কান্না। তোমার লাইগা আমার হিয়া কতই যে করে যে কান্না, তুমি কেন দূরে দূরে থাকো রে।
লাইভ সিরাজী একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।